ভারত Pakistan এর সন্ত্রাসী হামলার জেরে আবারও উত্তেজনার পারদ চড়েছে দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশ দুটির মধ্যে। নিজ নিজ দেশে হামলার জন্য পরস্পরকে দায়ী করছে দিল্লি ও ইসলামাবাদ। পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনার যেভাবে সরাসরি সংঘাতে জড়িয়েছে দুই দেশ, তাতে আবারও এমন পরিস্থিতির শঙ্কা তৈরি হয়েছে। বিশ্লেষকরা অবশ্য বলছেন, এখনই যুদ্ধের শঙ্কা না থাকলেও সন্ত্রাসী হামলা না থামলে পরিস্থিতি হতে পারে ভয়াবহ।
Featuring next level, well done, side by side, free.
রাজধানী নয়াদিল্লির জনবহুল লালকেল্লা এলাকায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ভারতে চলছে তোলপাড়। এই ঘটনাকে দেশবিরোধী শক্তির সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়েছে ভারত সরকার। নিজ দেশে নাগরিকরা দিল্লির বিস্ফোরণে জড়িত হলেও Pakistan এর ওপর দোষ চাপাচ্ছে বিজেপি নেতারা। এর একদিন পরই সিরিজ বোমা হামলার শিকার হয় Pakistan. ইসলামাবাদের জেলা আদালত চত্বরসহ একাধিক স্থানে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। এসব ঘটনার দায় স্বীকার করেছে পাকিস্তানি তালেবান। অথচ ইসলামাবাদ দায়ী করছে আফগানিস্তান ও ভারতকে। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী এই দুই দেশের মধ্যে বৈরিতা বেশ পুরনো। পরস্পরের বিরুদ্ধে বিভিন্ন প্রক্সি গ্রুপকে ব্যবহার করে অস্থিরতা তৈরির অভিযোগ করে আসছে দেশ দুটি। পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে কোনো নাশকতা হলেই অপর পক্ষকে দায়ী করছে দিল্লি ও ইসলামাবাদ। সবশেষ গত মে মাসে ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে সরাসরি সংঘাতে জড়িয়েছিল তারা। আবারও ভারত ও Pakistan এ সন্ত্রাসী হামলার পর প্রশ্ন উঠছে, তবে কি নতুন সংঘাতে জড়াচ্ছে দেশ দুটি? বিশ্লেষকরা বলছেন, এসব ঘটনায় উত্তেজনা বেড়েছে, তবে এখনই সরাসরি সংঘাতে জড়াবে না তারা। তবে যদি সন্ত্রাসী হামলা চলতেই থাকে তবে উত্তেজনা বাড়তে বাড়তে তা ভয়াবহ রূপ নিতে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের।
প্রায়ই আমরা দেখি যে যখনই কোনো আক্রমণ হয় তখনই এক দেশ অন্য দেশকে অভিযুক্ত করে। এসব অভিযোগের খুব কমই প্রমাণ উপস্থাপনা করা হয়। আমার মনে হয় বিপজ্জনক বিষয় হলো, যদি এ ধরনের হামলা চলতে থাকে তাহলে ভারত ও Pakistan এর মধ্যে উত্তেজনা আরও বেড়ে চরমে পৌঁছাবে।
বলা হচ্ছে, এবার সংঘাত হলে ভারত Pakistan ছাড়াও জড়িয়ে যেতে পারে আরেক দেশ আফগানিস্তান। দিল্লির উস্কানিতে সন্ত্রাসী হামলায় মদদ দিচ্ছে তালেবান, এমন অভিযোগ তুলে এরই মধ্যে কাবুলে হামলা চালিয়েছে ইসলামাবাদ। মোস্তফা মাহমুদ, Jamuna news.